বার্সায় ইনজুরিতে থাকা প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে মাঠে ফিরে আসছে, যার প্রমাণ কিন্তু আমরা মোনাকো ম্যাচে আনসু ফাতির ব্যাক এবং লাস্ট ইয়াং বয় ম্যাচে ডি জংয়ের ব্যাক থেকে কিন্তু দেখতে পাচ্ছি। তাই বার্সেলোনা এখন কোন কোন প্লেয়ার ইনজুরিতে রয়েছে এবং তাদের ফিরে আসার সময় কখন হতে পারে, তাদের এক্সপেক্টেড ডেট অফ কামব্যাক কখন, সে বিষয়ে একটু কথা বলা দরকার। প্রথমে বলতে হয় মার্ক বার্নালের কথা। সিজনের শুরুটা খুব সুন্দরভাবে করলেও একটা এসিএল ইনজুরির কারণে কিন্তু মার্ক বার্নাল বর্তমানে মাঠের বাইরে রয়েছে এবং ইনজুরিটা কিন্তু খুবই গুরুতর। ধারণা করা হচ্ছে মার্ক বার্নাল এই পুরো সিজনটাই মাঠের বাইরে থাকবে এবং পরবর্তী সিজনেও মার্ক বার্নাল কবে মাঠে ব্যাক করতে পারবে সে বিষয়ে কিন্তু কোনো সঠিক তথ্য নেই। আনসু ফাতি ইনজুরির কারণে একটা লম্বা সময় আনসু ফাতি মাঠের বাইরে থাকলেও আমরা মোনাকো ম্যাচে এবং শেষ ইয়াং বয়েজ ম্যাচে কিন্তু আনসু ফাতিকে মাঠে ব্যাক করতে দেখেছি। সুতরাং আমরা ধারণা করতেই পারি যে খুব শীঘ্রই হয়তো আমরা আনসু ফাতির খেলা মাঠে ফুল টাইমের জন্য দেখতে পারবো। এরপরে আসছে ডিয়ং। একই গোড়ালিতে তিনবার চোট পেয়েছেন এবং শেষ চোটটা যেটা ছিল এবছরই এতটাই গুরুতর ছিল যে অস্ত্রোপচার করার মতো সিচুয়েশনে কিন্তু চলে এসেছিল। কিন্তু ডিয়ংকে আমরা শেষ ইয়াং বয়েজ ম্যাচে মাঠে কিন্তু ফিরে আসতে দেখেছি এবং এ থেকে কিন্তু আশা করা যাচ্ছে হয়তো আনসু ফাতির সাথে ডিয়ংকেও আমরা ফুল টাইমের জন্য মাঠে খুব শীঘ্রই দেখতে পারবো। ড্যানি অলমো প্রায় 4-5 সপ্তাহের জন্য কিন্তু মাঠের বাইরে থাকার কথা ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে একেবারে ইন্টারন্যাশনাল ব্রেক শেষ করে তারপরে তিনি মাঠে ফিরবেন এবং এই পুরা টাইমটাই উনি কিন্তু রেস্টে থাকবেন। সুতরাং আশা করছি ইন্টারন্যাশনাল ব্রেকের পরেই মাঠে ফিরে আসে তাহলে পরিপূর্ণ রিকভার হয়ে আগের ফর্মে একদম মাঠে ফিরে আসবেন। ফার্মিন লোপেজ মূল টিমের সাথে ট্রেনিং করছেন এরকম কিছু খবর টুইটারে শোনা যাচ্ছে। আমার মনে হয় ফার্মিন লোপেজের মাঠে ব্যাক করতে করতে আরও 1-2 সপ্তাহ লেগে যাবে। ক্রিশ্চেনসেন, আচ্ছা ক্রিশ্চেনসেনের ইনজুরি এবং ইনজুরি রিকভারি টাইম খুবই কমপ্লিকেটেড। এ বিষয়ে অনেক খোঁজাখুঁজি করার পরও সঠিক কোনো তথ্য পেলাম না, বলা যাচ্ছে না ক্রিশ্চেনসেন কবে মাঠে ব্যাক করবে। তবে আমি ধারণা করছি হয়তোবা ক্রিশ্চেনসেনের মাঠে ব্যাক করতে করতে নেক্সট সিজন বা এই সিজনের একেবারে শেষ দিকে হয়তো হয়ে যেতে পারে। আরাউহোর ব্যাক করতে করতে খুব সম্ভবত ডিসেম্বর বা জানুয়ারি হয়ে যেতে পারে। টারস্টেগানের ইনজুরিটা আমার কাছে এখন অবধি যতগুলো ইনজুরি হয়েছে বার্সেলোনায় সব থেকে দুঃখজনক ইনজুরি, কারণ কি বলবো মানে আসলেই খুব খারাপ লাগছিল টারস্টেগানের ইনজুরিটা থেকে। তো টারস্টেগানের ব্যাক করার টাইম বার্সেলোনা থেকে জানানো হয়েছে নেক্সট ইয়ারের এপ্রিল বা মে। এখন দেখা যাক নেক্সট ইয়ারের এপ্রিল বা মেতে টারস্টেগান ব্যাক করে নাকি আরো সময় লাগবে টারস্টেগানের ব্যাক করতে করতে। শেষে বার্সেলোনার একটা ছোট্ট নিউজ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। অনেকেই জানতে চাচ্ছেন শেজনির অ্যাকুরেট ডেবু ডেটটা কবে, কারণ ফাব্রিজিও রোমানোর মতে বার্সেলোনার সাথে শেজনির সকল ধরনের টার্মস এন্ড কন্ডিশনস এবং মেডিকেল টেস্ট সম্পন্ন হয়েছে। তো আমি বার্সা ফ্যানদেরকে বলতে চাই সেজনে খুব সম্ভব নেক্সট সেভিয়া ম্যাচে বার্সেলোনার জন্য ডেবু করবেন এবং এটা অলমোস্ট 95% কনফার্ম নিউজ। হয়তোবা আমরা নেক্সট সেভিয়া ম্যাচেই সেজনেকে বার্সেলোনার হয়ে মাঠে দেখতে পারি। এখানে একটা কথা বলা দরকার, ফাব্রিজিও রোমানোর পোস্ট এবং অন্যান্য সোর্স থেকে জানতে পারলাম হ্যান্সি ফ্লিক কিন্তু সেজনেকে অলরেডি বলে দিয়েছেন বার্সেলোনায় কারোর প্লেসই কিন্তু স্থায়ী নয়। বার্সেলোনায় পুরো প্লেসটাই নির্ভর করে কোন প্লেয়ার টিমের জন্য কতটুকু ইফেক্টিভ হচ্ছে তার উপরে। এখন এই থেকে বোঝা যায় একটা কোচের প্লেয়ার থেকে মোর দেন এ ক্লাব ডিটারমিনেশনটা কতটুকু। এবং আমি বিভিন্ন নিউজ সোর্স থেকেও দেখলাম সেজনে বলেছেন তিনি হ্যান্সি ফ্লিকের এই ধরনের মনোভাবকে সমর্থন করেন এবং টিমের জন্য যদি তাকে মাঠের বাইরে থাকতে হয় এবং সেখানে যদি টিমের জন্য ইনিয়াকি পেনা ভালো পারফর্ম করে থাকে তাহলে তাতে তার কোনো সমস্যা নেই, তিনি বরঞ্চ খুশিই হবেন। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় হ্যান্সি ফ্লিকের প্ল্যানিংটা এমন হতে পারে যে দুইজন গোলকিপারকে দুটো টার্ম সেটের জন্য কিন্তু তিনি রাখতে পারেন। হয়তোবা লালিগার জন্য তিনি ইনিয়াকি পেনাকে এবং বড় যে ইম্পর্টেন্ট ম্যাচগুলো রয়েছে যেমন চ্যাম্পিয়ন্স লিগ বা কোপা ডেল রে, এই ধরনের ম্যাচের জন্য হয়তো তিনি সেজনেকে ব্যবহার করতে পারেন, অর্থাৎ অন এ রোটেশন গোলকিপারকে রেস্ট দিয়ে দিয়ে হয়তো খেলাতে পারেন। See on the other one. So আমি ফুটেজ অলমোস্ট এডিট করে ফেলছি আর এই মুহূর্তে খেয়াল করলাম আমি গাভির নিউজটা দেই নেই। সো গাভিও কিন্তু almost fit, but Barcelona management চাচ্ছে গাভি যেন সম্পূর্ণরূপে ফিট হয়ে তারপরে মাঠে নামে। সম্ভবত নেক্সট সেভিয়া বা বায়ার্ন মিউনিকের সাথে আমরা গাভিকে মাঠে দেখতে পারি। ইনজুরির পরে গাভি হয়তো মাঠে ফিরবে এই দুটা ম্যাচের যে কোনো একটা ম্যাচে, আর না হলে একেবারে ইন্টারন্যাশনাল ব্রেকের পরে। এই তথ্যটা দিতে ভুলে গেছিলাম। So yeah, bye.